আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য একটা চরম মজাদার গল্প নিয়ে হাজির হয়েছি। তো চলুন বেশি কথা বলবো না, সরাসরি গল্পে চলে যাব। সিনেমার শুরুতেই বলা হয় যে কিভাবে হাজার হাজার বছর ধরে স্ট্রোক নামের পাখিরা ছোট ছোট বাচ্চাদেরকে মানুষের কাছে পৌঁছে দিত। স্ট্রোক পাখিরা এই কাজটা করতে খুবই পছন্দ করত এবং তাদের জন্য সেই সময়টা হতো খুবই গর্বের মুহূর্ত। কিন্তু বাচ্চাদের ডেলিভারি দেবার সময় তাদের অনেক সময় বিভিন্ন ঝুঁকিতে পড়তে হতো। এই যেমন কখনো বাচ্চারা খুবই বিরক্ত করত, তো কখনো অন্য প্রাণীরা এসে এই পাখিদেরকেই বিরক্ত করত। দিনকে দিন আরও নানান সমস্যা তাদের বেড়েই চলেছিল। তাই বাচ্চা ডেলিভারি দেওয়ার সেই কোম্পানিটা অনেক চিন্তা ভাবনার পরে তাদের কোম্পানিটাই বন্ধ করে দেয়। তারপর থেকে তারা মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসের একটা ফ্যাক্টরি খুলে নেয়, যার নাম হলো কর্নার স্টোর ডট কম। আর এই জন্য এখন সকল স্ট্রোকস পাখিরা কর্নার স্টোর ডট কম কোম্পানির পণ্য সাপ্লাইয়ের কাজ শুরু করে দেয়। তো এইসব স্ট্রোকস পাখিগুলোর মধ্যে আমরা একটাই স্ট্রোক পাখিকে দেখতে পাই, যার নাম ছিল জুনিয়র, এবং সে ছিল সবচেয়ে অভিজ্ঞ আর সেরা স্ট্রোক পাখি। সে খুবই কম সময়ের মধ্যে সবচেয়ে বেশি পণ্য ডেলিভারি দিতে পারত। এই কারণে কোম্পানির সবাই তাকে অনেক পছন্দ করত। তো জুনিয়রের বসের নাম ছিল হান্টার। হান্টার একদিন জুনিয়রকে ডেকে পাঠায় আর জুনিয়রকে বলা হয় যে তার প্রমোশন হবার সময় এসে গেছে। জুনিয়র এই কথাটা শুনে খুবই খুশি হয়ে যায়, কিন্তু তখনই হান্টার তাকে একটা মেয়ের কথা বলে যার নাম হলো টিউলিপ। টিউলিপ এই কোম্পানিতে এসে বিভিন্ন ধরনের এক্সপেরিমেন্ট করত, কিন্তু মেয়েটার প্রত্যেকটা এক্সপেরিমেন্টই সবসময় ভুল ভালো হয়ে যেত। হান্টার জুনিয়রকে বলে যে প্রথমে তাকে টিউলিপকে এখান থেকে বের করে দিতে হবে। জুনিয়র প্রথমে কিছুই বুঝতে পারে না যে কেন এমনটা করা হচ্ছে। তখন হান্টার তাকে জানায় যে টিউলিপের কারণেই নাকি তাদের কোম্পানি বাচ্চা ডেলিভারি করা বন্ধ করে দিয়েছে। হান্টার তাকে আরও জানায় যে কিভাবে আঠারো বছর আগে জ্যাসপার নামের একটা স্ট্রোক টিউলিপকে কিডন্যাপ করেছিল। জ্যাসপার টিউলিপকে কিডন্যাপ করেছিল কারণ জ্যাসপার তাকে খুবই পছন্দ করে ফেলেছিল। টিউলিপের কিউটনেস দেখে জ্যাসপার রীতিমতো তার বশ হয়ে গিয়েছিল। তো কিডন্যাপের সময় টিউলিপের আসল অ্যাড্রেসটাই হারিয়ে যায়, যার ফলে কোম্পানিটা কখনোই টিউলিপকে তার অ্যাড্রেসে আর কখনোই ফেরাতে পারেনি। তাই বাধ্য হয়ে টিউলিপকে তারা অ্যাডপ্ট নিয়েছিল। হান্টার বলে যে তখন থেকেই টিউলিপ এখানেই থাকে আর সে এখানেই বড় হয়েছে আর কাজও এখানেই করে। কিন্তু টিউলিপের জন্য তাদের কোম্পানির লাভের থেকে ক্ষতিই বেশি হয়। তো জুনিয়র হান্টারের বলা সকল কথা এবার ফাইনালি বুঝতে পারে। সে টিউলিপের কাছে গিয়ে তাকে নিচে নামানোর চেষ্টা করে। টিউলিপ তখন একটা এক্সপেরিমেন্ট করছিল যার মাধ্যমে সে উড়তে পারবে এমন একটা যন্ত্র তৈরি করার চেষ্টা করছিল, কিন্তু সেই এক্সপেরিমেন্টটাও ফেল হয়ে যায়, যার ফলে সেখানে বড় রকমের একটা ব্লাস্ট হয়ে আবারও কোম্পানিতে আগুন লেগে যায়। হান্টার তখন জুনিয়রকে জানায় যে টিউলিপের জন্য কোম্পানির অনেক বেশি ক্ষতি হচ্ছে, তাই জুনিয়রকে যা করতে হবে তা দ্রুত করতে হবে।
জুনিয়র টিউলিপের সামনে গিয়ে তাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু সে টিউলিপকে একবারও কড়া কথা বলতেই পারে না, কারণ জুনিয়র ছিল খুবই সরল সোজা একটা স্ট্রোক, আর তাছাড়াও তার নিজেরও কোনো পরিবার ছিল না। সেই সাথে সে জানতে পারে যে টিউলিপের আজকে জন্মদিন। তো দেখা যায় যে জুনিয়র তাকে সাথে করে নিয়ে বন্ধ হয়ে যাওয়া বেবি ফ্যাক্টরিতে নিয়ে যায় এবং বলে যে তোমার জন্য একটা নতুন কাজ এসেছে, আজ থেকে তুমি মেইন রুমের সুপারভাইজার। টিউলিপ খুবই খুশি হয়ে যায় যে তাকে নতুন একটা কাজ দেয়া হয়েছে, কিন্তু সে দ্রুতই বুঝতে পারে যে এটা ছিল একটা ফাঁদ তাকে কোম্পানি থেকে দূরে রাখার জন্য। এখানে সিন শিফট হয়ে গার্ডনার নামের একটা পরিবারকে দেখানো হয়, যেখানে আমরা নেট নামের একটা ছেলেকে খেলতে দেখতে পাই। ছেলেটা একা একাই খেলছিল, আর আমরা জানতে পারি যে তার বাবা মা তাদের কাজে এতটাই ব্যস্ত যে তারা তাদের সন্তানের দিকে নজরই দিতে পারে না। একদিন নেট গাড়িতে করে যাবার সময় কিছু বাচ্চাকে একসাথে খেলতে দেখে। তখন নেট তার বাবা মাকে বলে যে তারও একজন ভাই দরকার খেলার জন্য, কিন্তু তার বাবা মা এই কথাটা শুনে জোরে জোরে হাসতে থাকে আর তারা এই কথাটিকে এড়িয়ে চলে যায়। এরপর নেট তার জিনিসপত্র খুঁজতে স্টোর রুমে চলে যায়। সেখানে সেই স্ট্রোক পাখিদের একটা বই খুঁজে পায়। নেট জানতে পারে যে এক সময় একটা স্ট্রোক নামের কোম্পানি ছিল যারা শুধুমাত্র একটা চিঠি পেলেই বাচ্চাদেরকে ডেলিভারি করে দিত। নেটের মাথায় একটা আইডিয়া চলে আসে। সে তার বাবা মায়ের নামে একটা চিঠি লেখে। সেই চিঠিতে সে লিখেছিল যে তার একজন নিনজা টাইপের ভাই দরকার। সেই চিঠিটা পোস্ট করে দেয় এবং কিছুক্ষণের মধ্যেই সেই চিঠি স্ট্রোক মাউন্টেনে পৌঁছে যায়। এখানে আমরা টিউলিপকে দেখতে পাই যে কিনা এই মুহূর্তে একদম একা ছিল, কিন্তু তবুও সে একা একাই নিজের জন্মদিন পালন করছিল। ঠিক তখনই তার কাছে নেটের পাঠানো সেই চিঠিটা চলে আসে। সে এই কাজটা পেয়ে খুবই খুশি হয়ে যায়, কিন্তু তখনই তার মনে পড়ে যে সে তো এই রুম থেকে বাইরে যেতে পারবে না। কিন্তু তবুও তার মনে হয় যে এটা তো তার দায়িত্ব, তাই সে চিঠিটাকে মেশিনে দেবার জন্য রেডি হয় বেবি বানানোর প্রক্রিয়া শুরু করার জন্য। এদিকে হান্টারের পাশেই দাঁড়িয়েছিল জুনিয়র, অর্থাৎ এখন তারা দুজনেই দেখতে পায় যে টিউলিপ বাইরে যাচ্ছে, আর তখনই তারা বুঝতে পারে যে নিশ্চয়ই কিছু না কিছু গোলমাল হতে চলেছে। তারা টিউলিপকে থামাতে চলে যায়, কিন্তু ততক্ষণে টিউলিপ সেই চিঠিটাকে প্রক্রিয়ার জন্য মেশিনে দিয়ে দিয়েছে, আর সাথে সাথে বেবি প্রডিউস করার মেশিনটা চালু হয়ে গেছে। জুনিয়র নিজের জীবন দিয়ে চেষ্টা করে সেই মেশিনটাকে বন্ধ করার জন্য, কিন্তু কিভাবে যেন অনেকগুলো মেশিন চালু হয়ে শেষমেশ মেশিনটা বন্ধ হয়ে যায়। জুনিয়র যেন হাফ ছেড়ে বাঁচে, কিন্তু ঠিক যখন তারা সেখান থেকে বেরিয়ে যাচ্ছিল তখনই মেশিনের মধ্যে থেকে একটা বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পায় তারা। অর্থাৎ প্রক্রিয়াটা পুরোপুরিভাবে শেষ হয়ে গেছে। জুনিয়র বুঝতে পারে যদি হান্টার এটা জানতে পারে তাহলে সে তাকে সহ টিউলিপকেও মেরে ফেলবে। তাই এক প্রকার বাধ্য হয়ে সে টিউলিপ আর সেই বাচ্চাটাকে নিয়ে লিফটে উঠতে যায়, আর তখনই তাদের আরেকজন স্ট্রোক বন্ধু সেখানে তাদের সাথে দেখা করতে আসে, যার নাম হলো টোডি। টোডি থেকে বাঁচতে এই দুজন টিউলিপের ওয়ার্কশপে পৌঁছে যায়, যেখানে জুনিয়র উইকেন্ডে লেখা গার্ডনার পরিবারের সেই ঠিকানাটা দেখতে পায়। সে ভেবেছিল যে যত তাড়াতাড়ি সম্ভব তাকে এই বাচ্চাটাকে ডেলিভার করতে হবে, যাতে করে হান্টার কিছুই জানতে না পারে। জুনিয়রের মনে পড়ে যায় যখন সে মেশিনটা থামিয়েছিল তখন তার একটা পাখা আঘাত পেয়েছিল, এর ফলে সে এখন আর উড়তে পারছে না। এই সময় টিউলিপ তার একটা ইনোভেশন দেখায়। এই ইনোভেশনটা সে কোনো বিশেষ উদ্দেশ্যে তৈরি করেছিল, যদিও জুনিয়রের এই ইনোভেশনের উপরে তেমন বিশ্বাস ছিল না, কারণ টিউলিপ তার সকল এক্সপেরিমেন্টে বিগত সময়ে ব্যর্থ হয়েছিল। আর তাছাড়াও টিউলিপ যেহেতু বিশেষ কারণে এটা তৈরি করেছিল, তাই এটা সে ব্যবহার করতে রাজিও হচ্ছিল না। তবুও ওরা দুজনেই সেই বাচ্চাটাকে ডেলিভারি দেবার জন্য একসাথে নিয়ে রওনা হয়ে যায়। এদিকে আমরা জ্যাসপারকেও দেখতে পাই যে কিনা এখনও টিউলিপকে ভুলতে পারেনি, সেও তাদের পেছনে পেছনে উঠতে শুরু করে। জ্যাসপার আসলে তার সামনে কিছু বেবি পাউডার পড়ে থাকতে দেখেছিল, যেটা দেখে জ্যাসপার বুঝে যায় যে জুনিয়র আর টিউলিপ কিছু একটা তাদের থেকে লুকাচ্ছে। তাই সেও একটা ড্রোন নিয়ে তাদের পিছু করতে শুরু করে। এদিকে টিউলিপের বানানো প্লেন সামনে গিয়ে ক্র্যাশ হতেই যাচ্ছিল, আর শেষমেশ তারা দুজন গিয়ে একটা পাহাড়ে আছড়ে পড়ে। সেখানে জুনিয়র টিউলিপের উপরে খুবই রেগে যাচ্ছিল, কিন্তু তখনই তারা লক্ষ্য করে যে বেবির পট থেকে কোনো আওয়াজ আসছে না। তারা চেক করে দেখে যে দারুণ মিষ্টি গোলাপি চুলের ছোট্ট একটা বেবি গার্ল তাদের সামনে বসে আছে। যদিও নিয়ম অনুযায়ী বেবি ডেলিভারি করার সময় স্ট্রোকসরা কোনোভাবেই বেবিদেরকে দেখতে পারবে না, কারণ তারা বেবি দেখলেই সেই বেবির কিউটনেসের কাছে বশ হয়ে যায়, যেমনটা জ্যাসপার হয়েছিল। তো এই দুজনেই বেবিটাকে দেখে খুবই পছন্দ করে ফেলে। তারপর জুনিয়র টিউলিপকে বলে যে তুমি এখানে থাকো, আমি একাই এই বাচ্চাটাকে ডেলিভারি করে ফিরে আসব। এটা বলে জুনিয়র রওনা দেয়, কিন্তু সামনে এগোতেই অনেকগুলো নেকড়ে তাকে ঘিরে ধরে। এখানে সকল নেকড়েরা জুনিয়র আর টিউলিপ দুজনকেই ধরে ফেলে, এমনকি তারা সেই ছোট্ট বেবিটাকেও খেয়ে ফেলার প্ল্যান করে। কিন্তু এত মিষ্টি একটা বাচ্চাকে দেখে সকল নেকড়েদের মন রীতিমতো গলে যায়। তারা ভাবে যে এখন থেকে এই বাচ্চাকে তারা নিজেদের কাছে রেখে দেবে। এদিকে জুনিয়র আর টিউলিপ নিজেদের মধ্যেই ঝগড়া করছিল। নেকড়েরা খেয়াল করে যে এই দুইজনের ঝগড়া দেখে বেবিটা খুবই হাসাহাসি করছে। এই কারণে নেকড়েদের লিডার তাদের নিচে নামিয়ে আনার জন্য আদেশ দেয়, কারণ নেকড়েগুলো ওদের দুজনকে বেঁধে উপরে ঝুলিয়ে রেখেছিল। ঠিক তখনই টিউলিপ সুযোগ বুঝে এক টুকরো কাঠ দিয়ে নেকড়েদের লিডারকে ধাক্কা দেয়, আর তারপর জুনিয়র আর বেবি পোর্টকে নিয়ে সেখান থেকে পালাতে থাকে। এইসব নেকড়েরা ছিল খুবই ট্যালেন্টেড, তারা কখনো নৌকাতে পরিণত হয় তো কখনো আবার পানিতে নেমে সাবমেরিন হয়ে যায়। কিন্তু বহু কষ্টে নেকড়েদের হাত থেকে বেঁচে জুনিয়র আর টিউলিপ সেই বেবি পোর্টটাকে নিয়ে তাদের প্লেন অবধি পৌঁছে যায়, আর সেই প্লেনটাকে রাফট বানিয়ে তারা পানির মধ্যেই চালাতে শুরু করে। এবার নেকড়েরা আবার সেই প্লেন হবার চেষ্টা করে, কিন্তু সবাই একে একে পানিতে পড়ে যায়। সকল নেকড়েরা পানিতে পড়ে যায়, আর ঠিক তখনই জুনিয়র আর টিউলিপের রাফটা অনেকটা সামনে এগিয়ে যায়। সিন আবারও শিফট হয় গার্ডনারদের বাড়িতে, যেখানে নেট স্ট্রোকসদের আসার অপেক্ষা করছিল। এমনকি সে তার নতুন ভাই বা বোনের জন্য বাড়ির ছাদে অনেক কিছু বানিয়েও রেখেছে।
নেট এবার তার বাবার সঙ্গে জেদ করতে থাকে তাকে কাজে হেল্প করার জন্য। তো বাধ্য হয়ে নেটের বাবা তার সন্তানকে সময় দিতে শুরু করে। সে রিয়েলাইজ করে যে সত্যি সত্যি তারা তার সন্তানকে একদমই সময় দেয়নি। আর তাছাড়াও তারা এটা জানতো যে বেবি ডেলিভারি করার কোম্পানি অনেক আগেই বন্ধ করে দেয়া হয়েছে, কোনো বেবি হয়তো আর ডেলিভারি হবে না। ঠিক তখনই নেটের মা সারা সেখানে এসে পড়ে আর ছাদ নষ্ট করার জন্য সে নেট আর তার বাবাকে অনেক বকাঝকা করতে থাকে। কিন্তু হেনরি বলে, এটাই সেই সময় যখন আমরা আমাদের ছেলেকে প্রমাণ করতে পারি যে আমরা ওকে কতটা ভালোবাসি। এরপর সারাও বুঝতে পারে যে তার ছেলের জন্য কিছু তো একটা অবশ্যই করা উচিত। এই কারণে তারা তাদের বাড়ির একটা অংশ ভেঙে একটা ল্যান্ডিং স্পট বানাতে শুরু করে। এদিকে টিউলিপ আর জুনিয়র একটা জায়গায় এসে রাত কাটানোর জন্য থেমে যায়। টিউলিপ বলে যে কিভাবে সে এই প্লেনটা বানিয়েছিল। এছাড়াও সে শুধুমাত্র তার মা আর বাবার কাছে পৌঁছানোর জন্য এই প্লেনটা বানিয়েছিল। আর তার বাড়ির ঠিকানা হারিয়ে গেলেও তার কাছে উইকেন্ডের শুধু একটা টুকরো ছিল। জ্যাসপার যখন সেটা ভুল করে ভেঙে ফেলেছিল তখন টিউলিপ সেই একটা টুকরো খুঁজে পেয়ে নিজের গলাতে আটকে রেখেছিল সব সময়ের জন্য। টিউলিপের বিশ্বাস ছিল যে হয়তো কোনোদিন সে তার বাবা মায়ের কাছে পৌঁছাতে পারবে। এই কথাগুলো শুনে জুনিয়রের মনটা নরম হয়ে যায়। জুনিয়রের টিউলিপের জন্য খুবই খারাপ লাগতে থাকে। সে বলে, একদিন তুমি অবশ্যই তোমার পরিবারের কাছে পৌঁছাতে পারবে। এরপর তারা দুজন মিলে বেবির একটা নাম দেয় আর তা হলো ডেস্টিনি। এরপর সিন চেঞ্জ হলে আমরা টোডি নামের সেই স্ট্রোককে তাদের পেছনে চলে আসতে দেখতে পাই। সে চারপাশের পশুদের কাছ থেকে সকল ধরনের তথ্য সংগ্রহ করে নেয়। টোডির কাছে খুবই ভালো ডিটেকটিভ স্কিল ছিল, যার সাহায্যে সে জুনিয়র এবং টিউলিপকে খুঁজে বের করে। টোডি যখন সেই বেবি পোর্টের ব্যাপারে জানতে পারে তখন সে সরাসরি হান্টারের কাছে চলে যায়। হান্টার এটা শুনে প্রচণ্ড রেগে যায়। সে এই পরিকল্পনাকে বানচাল করার জন্য নানাই উপায় ভাবতে থাকে। এখন আমরা দেখি যে জুনিয়র এবং টিউলিপ দুজনে মিলে বেবি পোর্টকে নিয়ে অনেক দূরের পথ পাড়ি দিয়ে ফেলেছে। আর নেটও তার বাড়িতে ল্যান্ডিং স্পট তৈরি করার জন্য প্রস্তুতি সম্পন্ন করে ফেলেছে। অন্যদিকে হান্টার তো বেবি পোর্টকে সঠিক জায়গাতে পৌঁছানোর সুযোগ দিতেই চায় না। এই জন্য টোডির সাহায্যে সে উইকেন্ডের ঠিকানা পরিবর্তন করে দেয়, যাতে করে জুনিয়র আর টিউলিপ ভুল ঠিকানাতে পৌঁছে যায়। কিন্তু ততক্ষণে টিউলিপ আর জুনিয়র বেবি পোর্টকে নিয়ে একটা শিপইয়ার্ডে পৌঁছে গেছে। এর মধ্যে নেকড়েদের দল সেখানে পৌঁছে যায় আর এই নেকড়েদের দল একে একে ভ্যানের আকারে পরিণত হয়ে ডেস্টিনিকে অনুসরণ করতে শুরু করে দেয়। আর ফাইনালি তারা আবারও ডেস্টিনিকে কিডন্যাপ করে নিয়ে যায়। কিন্তু আবারও টিউলিপ এবং জুনিয়র ডেস্টিনিকে বাঁচিয়ে ফেলে আর সেখান থেকে পালাতে শুরু করে। পালাতে পালাতে তার একটা গ্লাস ফ্যাক্টরিতে চলে আসে, যেখানে জানা যায় যে জুনিয়র গ্লাসের দিকে তাকাতে পারছিল না। টিউলিপ যেভাবেই হোক জুনিয়রকে গাইড করে এবং তাকে সেখান থেকে বের করে দেয়। কিন্তু বের হবার পরেই তারা দেখতে পায় যে সেখানে পুরো নেকড়ের দল তাদের জন্য অপেক্ষা করছিল।
সেই সময় সেখানে জ্যাসপারের এন্ট্রি হয়। সে সকল নেকড়েকে হারিয়ে দিয়ে তাদের দুজনকে শিপ পর্যন্ত নিয়ে চলে আসে। টিউলিপ জ্যাসপারকে দেখে খুবই রেগে যায়, কারণ তার কারণেই আজকে সে তার পরিবারের কাছে পৌঁছাতে পারেনি। জ্যাসপার টিউলিপের কাছে মাফ চেয়ে বলে যে কত বছর ধরে সে আসলে উইকেন্ডের ভাঙা টুকরোগুলো খুঁজে বেড়াচ্ছিল। উইকেন্ডের আর মাত্র একটা টুকরো এখনও সে খুঁজে পায়নি। এটাই ছিল সেই টুকরো যেটা টিউলিপ তার গলায় পড়েছিল। আর এখন টিউলিপের শেষ ফাইনাল পিসটা উইকেন্ডের সাথে যুক্ত হতেই লাল বাতি জ্বলে ওঠে, যেখানে টিউলিপের পরিবারের ঠিকানা পাওয়া যায়। টিউলিপ এটা দেখে অনেক খুশি হয়ে যায়, কারণ অবশেষে সে তার পরিবারের কাছে ফিরতে পারবে। জুনিয়র বলে, টিউলিপ তুমি এখান থেকে যেতে পারো, বাকি কাজ আমি একাই করে নেব। কিন্তু টিউলিপ বলে যে না, এটা আমারও কাজ, প্রথমে আমরা ডেস্টিনিকে ডেলিভার করব। জুনিয়র মনে করে যে তাকে হয়তো টিউলিপের মন ভাঙতে হবে, তাহলে একমাত্র টিউলিপ সব কিছু ছেড়ে নিজের পরিবারের কাছে যেতে চাইবে। তাই সে টিউলিপকে জানায় যে কিভাবে হান্টার জুনিয়রকে দিয়ে টিউলিপকে কোম্পানি থেকে বের করে দিতে বলেছিল, কারণ টিউলিপ তো কোম্পানির কোনো অংশই নয়। এটা শোনার পরে টিউলিপের মন সত্যিই ভেঙে যায়। না চাওয়া সত্ত্বেও সে জ্যাসপারের সাথে চলে যায়। জ্যাসপার টিউলিপকে তার পরিবারের কাছে নিয়ে যায়, কিন্তু টিউলিপ এখনও জুনিয়র আর সেই বেবিটাকে নিয়ে ভেবেই চলেছিল। তাই সে নিজের বাড়ির সামনে এসেও সেখান থেকে চলে আসে। আর অন্যদিকে জুনিয়র বেবিকে নিয়ে একটা ঠিকানাতে পৌঁছায়, কিন্তু সেই ঠিকানা ভুল ছিল, কারণ হান্টার তো আগেই ঠিকানাটা পরিবর্তন করে দিয়েছে। হান্টার এখানে জুনিয়রের লোকেশনে এসে সেই বেবিটাকে কিডন্যাপ করে পেঙ্গুইনদের হাতে তুলে দেয় আর বলে যে এই বেবিকে পেঙ্গুইনেরা বড় করবে, যখন সে আঠারো বছর বয়সী হবে তখন তাকে মানুষের মধ্যে ছেড়ে দেয়া হবে। এভাবে কোনো মানুষ কখনোই জানবে না যে এতদিন পর একটা শিশুর ডেলিভারি হয়েছে। হান্টার তার টিমকে সাথে করে নিয়ে জুনিয়রকে সেখানেই বন্দি করে ফেলে। আর পরের সিনে আমরা নেটের বাড়ি দেখতে পাই, যেখানে পুলিশ এসে জানায় যে তারা যে ল্যান্ডিং প্যাড বানিয়েছে তা পুরোপুরি অবৈধ, তাদের দ্রুত এটা সরিয়ে ফেলতে হবে। নেটের প্যারেন্টস বুঝতে পারে যে সত্যিই তো স্ট্রোক কোম্পানি তো আর বেবি ডেলিভারি করবেই না, শুধু শুধু এইসবের কোনো মানেই হয় না। আর তাছাড়াও নেটও বুঝতে পারে যে তার বাবা মা শুধুমাত্র তার মন রাখার জন্য এতক্ষণ তার সাথে খেলছিল। নেট হতাশ হয়ে যায়, মন খারাপ করে সে সব কিছু ভেঙে ফেলতে থাকে। এদিকে টিউলিপ সেই ঠিকানাতে পৌঁছে যায় যেখানে সেই বেবিটা ডেলিভারি করতে হতো, কিন্তু সেখানে সে জুনিয়রকে বন্দি অবস্থায় দেখতে পায়। তখন জুনিয়র টিউলিপকে সব কিছু জানায়, আর তখনই টিউলিপের মাথায় একটা প্ল্যান চলে আসে আর সে কর্নার স্টোর ডট কম থেকে একটা ফ্রিজ অর্ডার করে। তারপর ফ্রিজটা এখানে আসতেই সে আবারও ফ্রিজটা কোম্পানিতে রিটার্ন করে দেয়। তারা এটা করেছিল যাতে করে ফ্রিজের সাহায্যে তারা আবারও ফ্যাক্টরিতে ফিরে যেতে পারে।
ফ্যাক্টরিতে ফিরেই তারা জানতে পারে যে এখানে একটা বড় ইভেন্ট হতে যাচ্ছে। আসলে হান্টার কিছু নতুন পণ্য লঞ্চ করতে যাচ্ছে, আর তাছাড়াও হান্টার ডেলিভারি করার জন্য কিছু প্যাকেজও লঞ্চ করেছে। এই সময় ডেস্টিনি পেঙ্গুইনদের সঙ্গে সেখানে চলে আসে। ওরা ডেস্টিনিকে তাদের ছাদে নিয়ে যায়। টিউলিপ এবং জুনিয়র ছাদে যাবার রাস্তা খুঁজতে থাকে আর ফাইনালি তারা ছাদে যেতেও পারে। সেখানে সমস্ত পেঙ্গুইনেরা ডেস্টিনিকে একটা হেলিকপ্টারে বসাচ্ছিল। টিউলিপ আর জুনিয়র তখন সেই পেঙ্গুইনদের সাথে লড়াই করে, তাদেরকে বোকা বানিয়ে ডেস্টিনিকে তারা নিজেদের কাছে নিয়ে নেয়। তবে তখনই ডেস্টিনি জোরে জোরে কান্না করতে শুরু করে আর কান্নার শব্দ শুনেই হান্টার আবার ওদেরকে খুঁজতে শুরু করে। এদিকে টিউলিপ আর জুনিয়র ডেস্টিনিকে বাঁচানোর জন্য সরাসরি বেবি প্রোডাকশন ফ্যাক্টরিতে পৌঁছে যায়, কিন্তু ততক্ষণে সেখানে সমস্ত কর্মচারীরা পৌঁছে গিয়েছিল। হান্টার এসে ডেস্টিনিকে তার কাছে ফিরিয়ে দিতে বলে। তাই জুনিয়র হান্টারের মনোযোগ অন্যদিকে ঘুরিয়ে দিতে নতুন একটা মেশিন চালু করে দেয় এবং একটা পাইপও সংযুক্ত করে ফেলে। এতদিন যেই সকল মানুষেরা বেবির জন্য আবেদন করেছিল সেই সকল চিঠিগুলো সে মেশিনের মধ্যে ফেলে দেয়। এর ফলে হাজার হাজার চিঠি মেশিনের মধ্যে চলতে থাকে আর হান্টার মেশিনটা বন্ধ করার অনেক চেষ্টা করলেও এই সময়ের মধ্যেই জানা যায় যে বেবি প্রোডাকশনের প্রক্রিয়া অলরেডি শুরু হয়ে গেছে এবং তারা দেখতে পায় যে হাজার হাজার বেবি বাইরে আসতে শুরু করেছে। হান্টার হতাশ হয়ে দ্রুত বাইরে চলে যায় আর এদিকে টিউলিপ স্ট্রোকসের সঙ্গে মেশিনটা সামাল দিতে শুরু করে। হান্টার তখন তার রোবট দিয়ে বেবি বানানোর মেশিনটা ধ্বংস করতে যাচ্ছিল, কিন্তু ডেস্টিনির হাতে তখন সেই রোবটের রিমোটটা ছিল। খেলার ছলে সে রিমোটটাতে একটা বাটন প্রেস করে দেয়, যার ফলে সেটা সেখানেই দাঁড়িয়ে পড়ে। কিন্তু এতে শুধুমাত্র কর্নার স্টোর ডট কম প্রোডাকশনের মেশিনটা বিশাল উঁচু মাউন্টেন থেকে নিচে পড়ে যায়, কিন্তু বেবি প্রোডাকশনের মেশিনটার কোনো ক্ষতিই হয় না। এই সময় হান্টার নিজেও নিচে পড়ে যায় আর এরপর ভেতরে এসে জুনিয়র সমস্ত স্ট্রোককে জানায় যে তারা আবারও বেবি ডেলিভারি শুরু করতে যাচ্ছে, যাতে করে সমস্ত পরিবারে যাদের কোনো সন্তান নেই তারা সন্তান পেতে পারে। সকল স্ট্রোকসরা এই কথা শুনে খুবই খুশি হয়, কারণ তাদের এই কাজটা খুবই পছন্দের ছিল। কিন্তু তারপর টিউলিপ বুঝতে পারে যে তাদের কাছে সেই সব জিনিস এখনও নেই যা দিয়ে তারা বেবি ডেলিভারি করতে পারবে। এই সময় জ্যাসপার সেই সমস্ত ব্ল্যাঙ্কেট দেখায় যার মাধ্যমে অনেক বছর আগে বেবি ডেলিভারি করা হতো। তাই এখন সমস্ত স্ট্রোকস বেবিদের ব্ল্যাঙ্কেটে ঢেলে দিয়ে তাদেরকে নিয়ে বেরিয়ে পড়ে ডেলিভারি করার জন্য। যে সমস্ত পরিবার এই কোম্পানিতে চিঠি পাঠিয়েছিল তারা এত বছর পরে বেবি পেয়ে খুবই খুশি হয়ে যায়। এখানে নেটো স্ট্রোকসকে উড়তে দেখতে পায়, এই জন্য সে তার ল্যান্ডিং প্যাডটি আবারও চালু করতে শুরু করে আর শীঘ্রই জুনিয়র, জেস্চার এবং টিউলিপ সেখানে বেবি নিয়ে পৌঁছে যায় আর ফাইনালি নেটের পরিবারের কাছে তারা ডেস্টিনিকে তুলে দেয়। যখনই ডেস্টিনি জুনিয়রকে স্পর্শ করে, জুনিয়র এখানে ডেস্টিনির ভবিষ্যৎ দেখতে পায়, যেখানে ডেস্টিনি এই পরিবারে থেকে অনেক সুখী এবং বড় হয়ে তার বিয়ে হয়ে যাবে। সে ডেস্টিনিকে গুড বাই বলে এখান থেকে চলে যায় আর নেট এখানে এসে জুনিয়রকে খুবই জোরে বলে যে সে একটা নিনজা ভাই চেয়েছিল কিন্তু বোন চায়নি। কিন্তু যখন ডেস্টিনিকে একটা বোতল দেয়া হয় তখন সে তার পায়ের সাহায্যে বোতলটা এত জোরে ছুঁড়ে ফেলে যা দেখে নেট বুঝতে পারে যে ডেস্টিনির আগে থেকেই নিনজা টেকনিক জানা ছিল, ঠিক যেমনটা সে চিঠিতে লিখেছিল। এটা দেখে নেট খুবই খুশি হয়ে যায়। আর এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই যে সমস্ত স্ট্রোকস আর নেকড়েরা মিলে টিউলিপকে তার আসল ঠিকানাতে ছেড়ে দিতে চলে যায়। টিউলিপ ভেবেছিল যে এত বছর পরে তার পরিবার তাকে গ্রহণ করবে তো, কিন্তু টিউলিপ যখন তার বাড়ির দরজা খোলে তখন তার পরিবার টিউলিপকে চিনে নিয়ে তাকে জড়িয়ে ধরে। আর এই দৃশ্য দেখে সবচেয়ে বেশি খুশি হয় জ্যাসপার। আর গল্পের শেষে আমরা দেখতে পাই যে টিউলিপ এবং জুনিয়র মিলে বেবির ফ্যাক্টরি শুরু করেছে আর এখন তারা বেবি ডেলিভারির কাজ করছে। আর এভাবে এই অদ্ভুত আর অসাধারণ গল্পটা এখানে শেষ হয়ে যায়। তো কেমন লাগলো গল্পটা কমেন্টে জানাবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।